ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। স্বরীয়, স্বরীয়তে অজগর, স্বরীয়তে অলি, স্বরীয়তে অশ্ব। সরিয়া, সরিয়াতে আম, সরিয়াতে আতা, সরিয়াতে আনার। রশি, রশিতে ইঁদুর, রশিতে ইলিশ, রশিতে ইক্ষু। দীর্ঘি, দীর্ঘিতে ঈদ, দীর্ঘিতে ঈদগা, দীর্ঘিতে ঈগল। রসৌ, রসৌতে উট, রসৌতে উঠান, রসৌতে উল। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উনত্রিশ। রি, রিতে ঋতু, রিতে ঋষি, রিতে ঋণ। এ, এতে এক্কা গাড়ি, এতে একতারা, এতে এক। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐক্য, ঐতে ঐকার। উ, উতে ওলকপি, উতে ওজন, উতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি, ঔতে ঔকার।